বন্ধুরা আমার, আল্লাহ তাআলা বিশ্বনবীকে জানায় দিলেন, নবীজি, আপনার উম্মতের জন্য এত চিন্তা করা লাগবে না, কান্নাকাটি করা লাগবে না, চোখের পানি ঝরাইতে হবে না। উম্মতের জন্য উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করিয়েছেন, তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছেন, আপনার শত শত সাহাবায়ে কেরাম নিজেদের জীবন কোরবান করেছে। আর উম্মতের জন্য কাঁদবেন না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতদের জন্য সুসংবাদ জানিয়ে দিলাম, আপনার যে সমস্ত উম্মতরা, আমি আল্লাহর বান্দা বান্দিরা দুই দুইটা গুণাবলী অর্জন করতে পারবে, আমি আল্লাহ তাআলা তাদের জন্য ঘোষণা দিলাম, লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আজ কিয়ামতের দিন তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো টেনশন নাই। জোরে জোরে বলেন মারহাবা। সেই দুইটা গুণাবলী, দুইটা গুণ জানার দরকার আছে না নাই? আমলের নিয়তে শুনবো, কারা কারা আমলের নিয়তে শুনতে রাজি, একটু হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা যুখরুফের 69 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলতেছেন, আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। 2 নম্বর গুণাবলীর মধ্যে 1 নম্বর গুণাবলী হলো, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভাষায় বলেন, যারা এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহর আয়াত, আল্লাহর কিতাবকে যারা বিশ্বাস করতে পারবে, 100-এর মধ্যে 100% বিশ্বাস করতে হবে। দ্বিতীয় নাম্বার, যারা আল্লাহর কাছে পুরাপুরি আত্মসমর্পণ করবে, মুসলমান হবে। 1 নাম্বার হলো মুসলমান, দ্বিতীয় নাম্বার হলো কামেল ঈমান, পরিপূর্ণ ঈমানদার। আমার আল্লাহ বলেন, এই দুই গুণাবলী অর্জন করে যারা মৃত্যুবরণ করতে পারবে, আমি আল্লাহ তাআলা ঘোষণা করলাম, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই, তারা সরাসরি জান্নাতি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, 1 নাম্বার গুণাবলী কি? ইমানদার। বলেন, 1 নাম্বার কি? আমরা তো বংশ পরম্পরায় সবাই ইমানদার, কিন্তু ইমান কারে কয়, ইমান খায় না মাথাত দেয়, এইটাই আমরা জানি না, বুঝি না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ইমান শব্দের শাব্দিক অর্থ হলো বিশ্বাস। মুহাদ্দিসিনে কেরাম বলেন, মুহাদ্দিসিনে কেরামের পরিভাষায় তিনটা জিনিসের সমন্বয়কে ইমান বলা হয়। কয়টা জিনিসের বলেন? তিনটা জিনিসের সমন্বয়কে, সমষ্টিগত রূপকে ইমান বলে। 1 নম্বর হলো তাসদিক বিল কলব, নিজের অন্তর দিয়ে বিশ্বাস করা। দ্বিতীয় নাম্বার হলো ইকরার বিল লিসান, জবান দিয়ে স্বীকার করা। আল্লাহ এক, এটা অন্তর দিয়ে আমি আপনি বিশ্বাস করি। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এই জন্য আমরা ইমানদার, শুধু বিশ্বাস করি কিন্তু জবান দিয়ে স্বীকার করি না। আমাদের দেশে অনেক হিন্দু আছে, বৌদ্ধ আছে, কয়, "হুজুর, আল্লাহ যে এক, এটা বিশ্বাস করি, বিশ্বাস হয়, মাগার জবান দিয়ে স্বীকার করতে পারে না।" কারণ পূর্বপুরুষদের ধর্ম থেকে বেরিয়ে আসবে, তারা তাদেরকে সমাজচ্যুত করে দিবে, লাঞ্ছিত করবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ওরা ইমানদার না, কারণ ইকরার বিল লিসান নাই। এক নাম্বার অন্তর দিয়ে বিশ্বাস, দ্বিতীয় নাম্বার হলো জবান দিয়ে স্বীকার, তৃতীয় নাম্বার হলো আমাল বিল জাওয়ারেহ, আমাল বিল আযা, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমলে বাস্তবায়ন করা। তাহলে অন্তর দিয়ে বিশ্বাস করা, জবান দিয়ে স্বীকার করা, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমলে বাস্তবায়ন করা। আচ্ছা বলেন তো দেখি, আমরা যারা ইমানদার আছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, রোজা রাখি না, রমজান মাসের ফরজ রোজা রাখি না, যাকাতের সামর্থ্য থাকা সত্ত্বেও যাকাত দেই না, হজের শক্তি থাকা সত্ত্বেও হজ করি না, কোরআন তেলাওয়াত করি না, মা বাবার সেবা যত্ন করি না, আমরা যারা আছি, আমরা কোন স্তরের ইমানদার জানার দরকার আছে না নাই? কি বলেন? ওই প্রথম শ্রেণীর না দ্বিতীয় শ্রেণীর না তৃতীয় শ্রেণীর না চতুর্থ শ্রেণীর? আমাদের স্তরটা কোথায়? আমরা তো অন্তর দিয়ে বিশ্বাস করি, সে বিশ্বাসের মধ্যে ভেজাল। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? জবান দিয়ে স্বীকার করি, সেটার মধ্যে গলদ অশুদ্ধতা। যদি জিজ্ঞাসা করা হয়, বলেন তো দেখি কালেমায়ে তৈয়বা, কালেমায়ে শাহাদাত সঠিকভাবে উচ্চারণ করেন, বিশুদ্ধভাবে, সারাদিন বোম্বিং করলেও, বোম্বাস্টিং করলেও শুদ্ধভাবে উচ্চারণ করতে পারে না। তাহলে কোন স্তরের মুসলমান আমরা? আর যদিও যে কোনো ছলে বলে কৌশলে এই দুইটার মধ্যে আছে, কায়দা করিয়া, বোঝেন নাই? কিন্তু তৃতীয়টার মধ্যে হাজারে 100 জন পাওয়া দুষ্কর। কি? অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমলে বাস্তবায়ন করা। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আজকে যদি সমাজের প্রতিটা ইমানদার, প্রতিটা মুসলমান আমাল বিল জাওয়ারেহ, ইমানের যে গুণাবলীটা ইমানকে পরিপূর্ণ রূপ দান করে, একজন মানুষকে, আল্লাহর বান্দা বান্দিকে পরিপূর্ণ ইমানদারে পরিণত করে, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমলে বাস্তবায়ন করা, আমরা যদি এই কাজটা করতাম পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য, তাহলে আজকে বাংলাদেশের মধ্যে ওই শুধু চিল্লা লাগতো না, ইসলামী খেলাফত, ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই, জান্নাতি একটা সমাজ দেখতে চাই, দেশ দেখতে চাই, আল্লাহ অটোমেটিকলি এটা ব্যবস্থা করে দিত। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ইমানদার তো নাই, আল্লাহ কাদের জন্য ব্যবস্থা করে দিবেন? এই জন্য আল্লাহ তাআলা সহজে করেন না। সে আলোচনা অন্য লম্বা আলোচনা হয়ে যাবে, আমি সংক্ষিপ্ত আকারে হুজুরের আসার ব্যবস্থা করতেছি। মুহাদ্দিসিনে কেরাম বলেন, তিনটা জিনিসের সমন্বয়ে ইমান পরিপূর্ণতা লাভ করে। যে কথা বলতেছিলাম, অন্তর দিয়ে বিশ্বাস, জবান দিয়ে স্বীকার। তৃতীয় নাম্বার হলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করা। আগামীকাল থেকে যারা ফজরের নামাজ পড়বেন না, জোহর পড়বেন না, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়বেন না, নিজেই নিজেকে ফতোয়া দিবেন, আমি পরিপূর্ণ ইমানদার না। জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? এটা আমার আপনার বানানো কথা না হাদিসের কথা, কোরআনের কথা? এই জন্য কি ওই যে হুজুর নামাজও পড়বো না, পরিপূর্ণ ইমানদারও হব না, এই আমল করব না নামাজ পড়ে পরিপূর্ণ ইমানদার হব? ইনশাআল্লাহ নামাজ পড়ে কারা কারা পরিপূর্ণ ইমানদার হইতে চাই, একটু হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর। হাত নামাই। আমার বন্ধুগণ, এরপরে কেতাবের পরিভাষায় বিশ্বনবী বলেন, সাতটা জিনিসের সমন্বয়কে ঈমান বলা হয়। এই সাতটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন যার মধ্যে দিবেন, যে ব্যক্তি হাতে গুনে গুনে সাতটা গুণাবলী অর্জন করতে পারবে, আল্লাহর নবী বলেন তারা পরিপূর্ণ ঈমানদার। আমরা ছোট্টবেলা অনেকে মক্তবের মধ্যে আমরা পড়েছি, ঈমান শিক্ষা বইয়ের মধ্যে পড়েছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কি এই যে দোয়াটা পড়লাম, এই আপনাদের মনে পড়ছে? আচ্ছা বলেন তো দেখি, পরীক্ষা হয়ে যাক, আমরা কোন শ্রেণীর ইমানদার? এই দোয়াটার নাম কি? এই দোয়াটার নাম কি? ইমানে মুফাসসাল। পরীক্ষা কিন্তু হয়ে গেছে। এই যে এখানে যারা মাদ্রাসার স্টুডেন্ট, তলেবে আলেম, তারা কিন্তু সঠিক উত্তর দিছে। আমরা অনেকে মুখ বন্ধ করে বসে আছি। মানে এটা যে ইমানে মুফাসসাল, ইমানের শিক্ষাটা এখানে আছে। আমরা আজকে অনেকে দাড়ি পেকে গেল, আমরা মুরব্বী হয়ে গেলাম, কয়েকদিন পরে অনেকে কবরে যাব, কিন্তু ইমানে মুফাসসাল কাহাকে বলে আমরা এইটাই জানি না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। ওই আমাদের সমাজের মধ্যে আগে তো এরকম প্রচলন ছিল, বর যদি দেখতে যাইতো, কনে পক্ষের লোকেরা বরের ইন্টারভিউ নিত, কয়, কালেমায়ে শাহাদতটা পড়ো তো দেখি। ও শুরু করে দিত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। কি? ওয়াহদাহু লা শারীকা লাহু, এটার নাম কালেমায়ে শাহাদত না কালেমায়ে শাহাদত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু? কি বলেন? মানে কালেমায়ে শাহাদত কোনটা, কালেমায়ে তৈয়বা কোনটা, এইটাই বলতে পারে না। ওই আমার আব্বা, উনি এখনো জীবিত আছে, উনি বীর মুক্তিযোদ্ধা, আমাদের রাজারহাট উমর মজিদ ইউনিয়ন কমান্ডার। আব্বার কাছে যুদ্ধের হিস্টোরি শুনেছিলাম ছোটবেলা।
আমার আব্বা বলতো, পাকিস্তানি হানাদার বাহিনী আর্মিরা বাংলাদেশের মধ্যে আসতো, আসার পরে ওই মানুষকে হত্যা করতো, বিশেষ করে যুবক শ্রেণীর লোকদেরকে ব্রাশ ফায়ার করতো, অনেকগুলোকে একসাথে দাঁড় করিয়ে। ওই মালাউন জাতীয় যদি বেশি দেখতো, ওদের উপর আরো আক্রোশটা তাদের বেশি ছিল। আমাদের কুড়িগ্রামে এক এলাকার মধ্যে কয়েকজন এরকম লোক দেখছে, মুসলমান আছে না কিছু মালাউন মার্কা, মাথার মধ্যে টুপি নাই, শরীরের মধ্যে পাঞ্জাবি নাই, মানে মুসলমানি কোনো আলামত 3.5 হাত বডির মধ্যে পাওয়া যায় না। আছে না নাই এমন কিছু মুসলমান? দাড়িও বেড়ে সফান সফা, ক্লিন শেভ করে প্রতি সপ্তাহে তিনবার। দেখি বোঝার কোনো বুদ্ধি নেই, এটা মুসলমান না হিন্দু। জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? এটা যদি পথে ঘাটে আকাম কুকাম করতে গিয়ে কোথাও মৃত্যুবরণ করে, ওই ভিতরের জগৎ চেক না করা পর্যন্ত এটার পরিচয় পাওয়া খুব কঠিন আর দুষ্কর, এটা মুসলমান না হিন্দু। কারণ ওটাকে কি করবে? কাফন দাফন করে কবরের মধ্যে দাফন করবে, নাকি ওই শ্মশানের মধ্যে নিয়ে গিয়ে জ্বালাবে? চেনার কোনো বুদ্ধি নেই। তাই পাকিস্তানি হানাদার বাহিনী এরকম কয়েকটারে ধরছে, এই ফায়ারিং করে শেষ করে দিবে। তা পরীক্ষা করার জন্য এরা মুসলমান না হিন্দু, এটা তো পরীক্ষা করা দরকার। তা জিজ্ঞাসা করছে, "तुम मुसलमान हो या तो हिंदू हो?" তো উর্দু তো সবাই আর বুঝতো না। তখন তারা বলছে, "अगर मुसलमान हो तो मुसलमानों की कलमा बताओ, যদি মুসলমান হয়ে থাকো তো মুসলমানদের কালমা কও, মুসলমানদের ইসলামী কালমা কোনটা বলেন তো দেখি। কালেমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো এরা উর্দুও বোঝে না, ইসলামের কালমা তো বোঝে না, এই জন্য এরা আর পড়ে না, হা করি দাঁড়ায় আছে বোবার মতো। তখন কয়, "अरे, इस बदमाशों को फायर कर दो, ये हिंदू है।" ফায়ার করার জন্য যখন রেডি হয়েছে, মুসলমানের তো নামাজ পড়ুক আর না পড়ুক, মৃত্যুর সময় কমপক্ষে সবাই কালমা পড়ার চেষ্টা করে। জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? দোয়া করে, আল্লাহ মৃত্যুর সময় কালমা জবানের মধ্যে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো মরি যখন যাব, তা মরার পূর্ব মুহূর্তে কালমাটা একবার পড়ি নেই, শুরু করে দিছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই হানাদার আর্মিরা কয়, "अरे बेटा, यही तो मुसलमानों का कलमा है, इसका नाम कलमा तैयबा है।" জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তা আমরা বলতেই পারি না যে কালেমায়ে তৈয়বা কোনটা, কালেমায়ে তাওহীদ কোনটা, কালেমায়ে শাহাদত কোনটা। যে কথা বলতেছিলাম, ইমানে মুফাসসাল, এই ইমানে মুফাসসালের মধ্যে এসেছে সাতটা জিনিসের সমন্বয়কে কি বলা হয়? ইমান বলা হয়। শিখে যাবেন। 1 নম্বর, আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপর, মহান সৃষ্টিকর্তা আল্লাহ আছে, এটা বিশ্বাস করলাম পরিপূর্ণভাবে। ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাদের উপর বিশ্বাস আনলাম। ওয়া কুতুবিহি, আল্লাহর আসমানি কিতাব সমূহের উপর। ওয়া রুসুলিহি, আল্লাহর রসুল পয়গম্বরদের উপর।
তারপরে ওয়াল ইয়াউমিল আখিরি, পরকালের দিবসের উপর, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, ভালো মন্দ সব আল্লাহ তাআলার তকদিরের ফয়সালা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হয়ে থাকে। জোরে জোরে বলেন মারহাবা। সর্বশেষ ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে আবার পুনরুজ্জীবিত হইতে হবে। আল্লাহ সমস্ত মানুষকে জীবিত করে ময়দানে মহাশরে কায়েম করবে, এটাও আমি মনে প্রাণে বিশ্বাস করি। আল্লাহর রাসূল বলেন, এই সাতটা জিনিস যার ভিতরে থাকবে সেই হলো পরিপূর্ণ ইমানদার। যার মধ্যে সাতটার কোনো একটা না থাকবে, কম থাকবে, তার ইমানের মধ্যে ভেজাল থাকবে। আল্লাহ হেফাজত করুক, সবাই বলে আমিন। ভাইজান, পুরুষরা ইমানদার হলে জান্নাতের মধ্যে যাবে, নারীরা মা বোনেরা ইমানদার হলে জান্নাতের মধ্যে যাবে না? কি বলেন, যাবে না? খালি পুরুষরাই জান্নাতের মধ্যে যাবে? ইমানদারের দাম আল্লাহ তাআলার দরবারে সবচেয়ে বেশি না কম? আপনাদের কি মনে হয়? ইমানদারের মর্যাদা কেমন দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 30তম নাম্বার পারা সূরা বাইয়িনার মধ্যে বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মুসলমান, আল্লাহর বান্দা বান্দিরা, বিশ্বনবীর উম্মতেরা, তোমরা শুনে রাখো, যারা পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ বিশ্বাসী হইতে পারবে, ঈমান আনার সাথে সাথে যারা সৎ কাজ করবে, আমলে সালেহ করবে, নেক কাজ করবে, আমি আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভাষায় জানিয়ে দিলাম, এই পৃথিবীর জমিনের মধ্যে তারা সর্বশ্রেষ্ঠ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কার ঘোষণা এটা? আল্লাহ। ইমানদারদের মাকাম, ইমানদারদের মর্যাদা এত বেশি, যার কারণে কাল কিয়ামতের ময়দানে ইমানদারদেরকে আল্লাহ তাআলা সরাসরি আপ্যায়ন করবেন। জোরে জোরে বলেন মারহাবা। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা ঈমান আনবে, সৎ কাজ করবে, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত বন্দেগী করবে, আল্লাহ জান্নাতুল ফেরদাউস দিয়ে তাদেরকে আপ্যায়ন করবে। জোরে জোরে বলেন মারহাবা। ইনশাআল্লাহ জান্নাতে যেমন পুরুষও থাকবে, আমার পূর্বে ফেরদাউস হোসেন কাশীপুরী সাহেব তিনি বয়ান করছে আল্লাহর রাসূলের মেরাজ নিয়ে। আল্লাহর রাসূল এই মাসে জান্নাত জাহান্নাম পরিদর্শন করছে আল্লাহর দিদারে গিয়ে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? জান্নাতের মধ্যে পুরুষদেরকেও দেখছে, নারীদেরকেও দেখছে, জাহান্নামের মধ্যে পুরুষদেরকেও দেখছে, নারীদেরকেও দেখছে। কিন্তু পুরুষের তুলনায় জাহান্নামে নারীদের সংখ্যা বেশি পাওয়া গেছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, মিশকাতুল মাসাবি, বুখারী মুসলিমের মধ্যে আল্লাহর রাসূল এসে মহিলাদেরকে বয়ানের মধ্যে বলতেছেন, ইয়া মাশারান নিসা, হে মহিলা জাতিরা, মহিলার জামাতেরা, তোমরা বেশি বেশি করে ভালো কাজ করো, নেক কাজ করো, কারণ জাহান্নামে আমি মহিলাদের সংখ্যা বেশি দেখছি। সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা জিজ্ঞাসা করলো, এটা কিসের কারণে? আল্লাহর নাশুকরিয়া করার কারণে, অকৃতজ্ঞশীল হওয়ার কারণে? আল্লাহর রাসূল বললেন, না, স্বামীদের অকৃতজ্ঞশীল হওয়ার কারণে। জোরে জোরে বলেন, নাউজুবিল্লাহ। সারাটি জীবন 60 বছর আগে বিয়ে করছেন, হাজী সাহেব 50 বছর আগে বিয়ে করছে, সভাপতি সাহেব, কোন ঈদে কোন কারণবশত মনে টেনশন, মনটা খারাপ, দুশ্চিন্তায় আছে, এই জন্য মার্কেট করতে পারে নাই। ওই বিবি সাহেব দেখবেন ঈদের দিন সকালবেলা বৃষ্টি পাশ, এগুলো রান্না করা তো দূরের কথা, মনে মনে পাকঘরের মধ্যে কি করতেছে, ব্যাক ব্যাক করতেছে, গালিগালাজ করতেছে, এই সংসারের মধ্যে আসিয়া, ইয়ে সংসারের মধ্যে আসিয়া সারা জীবন শান্তি পাইলাম না, একটা ঈদে নতুন মার্কেট কিনে দিল না। জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? আল্লাহর রাসূল বলে, এই অকৃতজ্ঞশীল হওয়ার কারণে মহিলারা জাহান্নামের মধ্যে তাদের সংখ্যাটা বেশি। অন্যথায় পুরুষরা যেমন জান্নাতি, আল্লাহর এই সুসংবাদ প্রাপ্ত জান্নাতের মেহমান হবে, পৃথিবীর নারী জাতিরাও এই অধিকার রাখে, আল্লাহ নিজেই ঘোষণা করেছেন। জোরে জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মুসলমান, এই পৃথিবীর জমিনের মধ্যে যারা আল্লাহর পরিপূর্ণ ইমানদার বান্দা বান্দি হয়ে সৎ কাজ করতে পারবে, তারা নারী হোক অথবা পুরুষ হোক, যে শ্রেণী হোক না কেন, আল্লাহ তাআলা তাদেরকে সরাসরি জান্নাত দিয়ে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা কিন্তু